প্রফুল্লনগর এলাকার বাসিন্দা অভিজিৎ দত্ত নামে এক যুবক খালসা মডেল স্কুলের নবম শ্রেণীর ছাত্রীকে দা দিয়ে কোপ মারে। সেই সময় মেয়েটি মায়ের সাথে স্কুল থেকে বাড়ি ফিরছিল। ওই সময় টানেলের ভেতর হাতে দা নিয়ে বসেছিল অভিজিৎ। মেয়েটিকে দেখতে পেয়ে হঠাৎই তার ওপর চড়াও হয় এবং এলোপাথারি অস্ত্র দিয়ে তাকে কোপতে শুরু করে। মেয়েকে বাঁচাতে গিয়ে তার মাও গুরুতরভাবে আহত হয়। প্রথমে দুজনকে উদ্ধার করে স্থানীয় এক বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখান থেকে অবস্থার অবনতির জেরে কলকাতার বেসরকারি একটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। আশঙ্কাজনক অবস্থায় কলকাতার সেই হাসপাতালে চিকিৎসাধীন মা এবং মেয়ে দুজনেই। ছেলেটিকে স্থানীয়রা হাতে নাতে ধরে মারধর করে। সেখানেই খবর পেয়ে ছুটে আসে বেলঘরিয়া থানার পুলিশ। ছেলেটিকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং ছেলেটির হাতে থাকা অস্ত্র বাজেয়াপ্ত করেছে প্রশাসন। প্রাথমিক চিকিৎসার জন্য কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
এখান দিয়ে যাচ্ছিল মায়ের সঙ্গে, স্কুল দিয়ে যাচ্ছিল, স্কুল থেকে ওই ব্যাগের থেকে কাঠারি বের করে, নতুন কাঠারি বের করে ঘপা ঘপ কোপ, ঘপা ঘপ কোপ।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, হ্যাঁ,
সে মেয়েটা এখন হসপিটালে গেছে, নিয়ে গেছে, মারা গেছে, শুনলাম মারা গেছে।
সোমনাথ এখানে ছিল, ভালো সোমনাথ করে বাচ্চা মেয়ে আমাদের পাড়ার, 13 বছর মাত্র বয়স, সে পড়ে চাষ আসছিল।
আচ্ছা বলুন। হ্যাঁ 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 হ্যাঁ
একটা ছেলে আমাদের পাড়ায় ভাড়া থাকে, সে দিনের বেলায় নতুন দা কিনে মেয়েটাকে মাথায় পাঁচখানা কোপ মারে।
হ্যাঁ, ছেলেটার নাম কি?
ছেলের নাম বলতে পারবো না, অভিজিৎ, অভিজিৎ, অভিজিৎ।
কি নাম? অভিজিৎ।
আর ছেলের বাবার নাম হচ্ছে তপন।
আচ্ছা, কি জন্য মারলো এরকম জানেন কিছু?
না, এটা আমরা বলতে পারবো না।
আচ্ছা, আজকে কখন হয়েছে ঘটনাটা?
এই তো 3টে 3:15 নাগাদ।
আচ্ছা,
মেরেছে হচ্ছে ছেলেটাকে মেয়েটা অপমান
দুপুর
2টো 2:30টার সময়।
করেছে, ছেলেটা মেরেছে হচ্ছে কারণ মেয়েটাকে ছেলেটা প্রপোজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার আমরা যতটা শুনেছি মারামারির সময় চিল্লে মেয়েটাকে একটা চড় মারে, যখন ছেলেটা প্রপোজ করে তো মেয়েটা মানা করায়, কারণ মেয়েটা বাচ্চা মেয়ে, ওর জন্য ছেলেটা তার মনে হয়তো রাগ পুষে রেখেছিল, সেই রাগটা তো আজকে মেয়েটার ওপর মিটালো।
হ্যাঁ, হুম হুম।
মেয়েটার মাথায় কম করে 5টা কোপ মারা হয়েছে, মাথাটা খুলে গেছে, মেয়েটার বেঁচে নেই।
মেয়েটা মারা গেছে।
তা এই যে ঘটনাটা ঘটলো, পাড়ার মা বোনেরা তো মানে আতঙ্কে ভুগবে, কি বলবে?
আমরা সবাই মা ছিলাম, আমাদের এখানে পুলিশ আসলো, ছেলেটাকে তুলে নিয়ে সেভ করে নিয়ে চলে গেল।
তাই
আমাদের এখানে পুলিশ আসলো, সেভ করে নিয়ে চলে গেল।
দাদা বলছে অবরোধ কি চলবে? অবরোধ অবরোধ
চলবে, চলবে। আমাকে চাই, বাঙালে বুঝে চাই, গুন্ডাগার্দি বাঙালে অনেক বেড়ে যাচ্ছে, আমাদেরকে চাই,
আমাদের প্রফুল্লনগরের বুকে এরকম অশান্তি আমরা চলতে দেবো না।
বাঙালি
অশান্তি হবে না, আমরা শান্তিপূর্ণ জীবন চাই।
আজকে যে আছে ছাড়া পেয়ে যাবে, কে ভরসা, কে মানে কে ভরসা দেবে যে সেটা আবার মারবে না একটা মেয়েকে? কে গ্যারান্টিটা কে নেবে? এই গ্যারান্টিটা কে নেবে? ও তো ছাড়া পেয়ে যাবে, ও তো ছাড়া পেয়ে যাবে। ও আবার একটা মেয়েকে মারলে গ্যারান্টি কে নেবে? দায়িত্ব কে নেবে? এটা পুলিশের দায়িত্বটা কে নিতে হবে?
ঠিক আছে।
পুলিশ আসছে।
এত দেরি, উনি হাসছে পুলিশ।
সবাই শুনে এসেছে, মাকেও মেরেছে, মেয়েকেও মেরেছে।
কে ছেলে? কোনো ছেলে মেরেছে?
আরে তোমার মা নাকি স্কুলে নিয়ে যাচ্ছিল।
হ্যাঁ, তারপরে
তারপরে নাকি কুপিয়েছে, অনেক প্রাণ করে মেরেছে। আমি ঠিক জানি মেয়েকে কুপিয়েছে, মা ঠেকাতে গেছে, মাকেও মেরেছে।
মেয়ে কাকে কুপিয়েছে? মেয়েকে? আচ্ছা, আপনি এখানে থাকেন তো?
এখান থেকে আমাদের রাস্তা, আমাদের স্কুল কলেজ সব, এটা হচ্ছে মেন রোড। আমাদের বাচ্চারা আমরা কোথায় দিয়ে পাঠাবো?
হ্যাঁ
24 ঘন্টা আমরা মেয়েদের নিরাপত্তা চাই সবসময় সরকারের কাছে, যে আমরা কি মেয়ে জন্ম দিয়ে কি পাপ করেছি? যে মেয়ে মা থাকতে আমরা মেরে দিচ্ছে, মা থাকতে তাহলে কি দেশে আমরা বাস করছি বলুন? মেয়েদের এত সুযোগ সুবিধা, মেয়েদেরকে দিন দুপুরে রেপ করছে, মার্ডার করছে। আমার নিজের ঘরে তিনটে মেয়ে আছে, আমার সঙ্গে খারাপ লাগে। আমি তো ওকে থাকলে ওকে কোপাতাম, আমি ওকে কোপাতাম।
এটাই কথা, ওপেন দিবালোকে।
মা বা ছেলে মেয়েকে নিয়ে ইয়েতে যাচ্ছিল,
হ্যাঁ
মেয়ে বলুন, মানে
আরে কি ক্লাস, ক্যারাটে ক্লাসে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হঠাৎ পিছন থেকে ছেলেটা এসে দাও বের করে, দাওটা বের করে একদম কোপাচ্ছে
তাই
মাথার মধ্যে। বলুন, এগুলো আবার পুলিশ এসে তাকে নিয়ে গেল ছেলেকে। হ্যাঁ,
আতঙ্কিত আপনার এই ধরনের ঘটনা ঘটলো আজকে পাড়ায়?
বটেই, এলাকার লোক তো
স্কুল কলেজে যা
নিশ্চয়ই আতঙ্কিত, আমার এলাকার লোক তো আতঙ্কিত বটে।
কি দেখলেন আজকে, কি হয়েছে ঘটনাটা?
এই তো শুনলেন ওনার কাছে, একই তো ব্যাপার।
হ্যাঁ বলুন আপনি, তা একটু।
ব্যাপারটা হচ্ছে মেয়েটাকে যেভাবে আজকে চপার শুনলাম যে চপার কিনে কুপিয়েছে, এই তো রক্ত দাগ দেখলেন, ওই তো চপার যেটাকে আমরা
দাও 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 দিয়ে,
দাও দিয়ে।
বাংলা বলি প্রায় চপার বলে।
দাও দিয়ে মেরেছে, এরা মাথার মধ্যে কোপ বলে।
মানে ওকে প্রাণ করে মারা গেছে।
আপনি একটা চিন্তা করুন, ওপেন আমরা চারপাশে এত লোক, আর এটাই তো আমাদের একমাত্র যাতায়াতের রাস্তা।
দিন দুপুরে যদি মারে এরকম ভাবে কি করে যাবে?
আসছে কেন বরাবর?
বরাবরই কেন এখানে চারবেলা আপ ডাউন করে ছেলেদের স্কুলে
এটা কোনো কিছু আজকে এত বছর হয়ে গেল কোনো ইমপ্রুভমেন্ট নেই। আমি তো 17 বছর হয়ে গেল আমার।
বউ মেয়ে রাতে কেউ বেরোবে না, মেরে দিয়ে যাবে। চুরি করে আছে।
পাবেই পাবে।
কি হয়েছে?
একটা বাচ্চা মেয়ে মার সঙ্গে স্কুলে যায়। মায়ের সামনে, মায়ের সামনে তাই না, থাকে ওর মা বাঁচানোর জন্য আমার মেয়েকে মারিস না, মেয়েটাকে মারিস না। ও আমি কি
বাচ্চা মেয়েটাকে ওইভাবে
পুরো পিছনটা খুলে দিয়েছে মেয়ে।